হ্যাঁ, ও আমাকে তুমি বলে, আমি ওকে তুই বলি। তখনকার সময় তো আর মিটু ছিল না, হ্যাশট্যাগ মিটু। বাট হ্যাঁ, যদি এরকম হতাম আমি নিশ্চয়ই প্রতিবাদ করতাম সেটা নিয়ে। চুপ করে তো অন্তত সন্দীপ্তা সেন থাকতো না। আমি অলওয়েজ ছেলেদের সঙ্গে খেলে বড় হয়েছি, তাতে হয়তো দু একজন খারাপ কথা বলতো পারা, বাট আমার মনে হয় রেসপেক্টটা খুব ইম্পর্ট্যান্ট। ওটা যদি কখনো কোনোভাবে দেখা যায় যে রেসপেক্টটা চলে গেছে, তখন ডেফিনেটলি একটা রেড ফ্ল্যাগ। ফ্যান তো ডেফিনেটলি, মানে ফ্যান বলতে যেটা বোঝায় আমি শাহরুখ খানের ফ্যান, আর শাহিদ কাপুর তো আমার ছোটবেলার প্রেম।
আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে।
ইন্ডাস্ট্রিতে তোমাদের এই নষ্টনীড়ে যেহেতু একটা মিটুটা ভীষণভাবে জড়িত ছিল, এই কাস্টিং কাউচ আর মিটু নিয়েই আমাদের এই গ্ল্যামার দুনিয়ার সাথে অনেক কথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো সন্দীপ্তা প্রতিষ্ঠিত, কিন্তু যখন তুমি স্ট্রাগল করেছো একটা সময় শুরুর দিকে, কখনো এরকম কোনো খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে তোমাকে?
লাকিলি আমি কোনোদিনও এরকম কোনো অভিজ্ঞতার শিকার হইনি। মানে যদি হতাম, তখনকার সময় তো আর মিটু ছিল না, হ্যাশট্যাগ মিটু। বাট হ্যাঁ, যদি এরকম হতাম আমি নিশ্চয়ই প্রতিবাদ করতাম সেটা নিয়ে। চুপ করে তো অন্তত সন্দীপ্তা সেন থাকতো না। বাট হ্যাঁ, এরকম কোনো মানে এক্সপিরিয়েন্স হয়নি, সেটা একটা ভালো বিষয়।
তো তোমার এটা বললে যে তোমার মানে প্রতিবাদী সত্তাটা ভেতরে সবসময় থাকে, তারপরেও আজকের দিনে তো হচ্ছে সোশ্যাল মিডিয়া ট্রোলিংটাকে কেউ এড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তো সোশ্যাল মিডিয়াতে যখন কোনো মানে অকারণেও ট্রোল হতে হয় বা ব্যক্তিগত জীবন নিয়ে অকারণে মন্তব্য ধেয়ে আসে, সেটাকে কিভাবে সামলায় সন্দীপ্তা?
আমি অ্যাকচুয়ালি পাত্তা দিই না, জানো তো। মানে এটা আমার ছোট থেকে, মানে আজকালকার যুগে ধরো সোশ্যাল মিডিয়াতে ট্রোলিং বিষয়টা এসছে, সোশ্যাল মিডিয়া এসছে, সেখানে ট্রোল করা হচ্ছে লোকজনকে, এটা তো আজকালকার যুগে। ধরো আমি অনেক ছোট থেকেই আমার মা বাবা এভাবেই বড় করেছে যে পাড়াতে অনেকে অনেক কথা বলতে পারে। আমি অলওয়েজ ছেলেদের সঙ্গে খেলে বড় হয়েছি, তাতে হয়তো দু একজন খারাপ কথা বলতো পাড়াতে, বাট আমার মা বাবা অলওয়েজ এটাই শিখিয়েছিলেন যে তোর যেটা ভালো মনে হয় এবং আমাদের চোখে যেটা ভালো মনে হয় সেটা তুই করবি। সমাজের সবাই তোকে পছন্দ করবে তা হতে পারে না, এবং এথিক্যালি যদি মনে হয় বা তোর ফ্যামিলির ভ্যালু is very strong, সেটাতে যদি মনে হয় that you are doing something right, then do it. So ওই ভিতটা আমার ছোট থেকে, তাই এখন সোশ্যাল মিডিয়া হয়েছে, সেখানে ট্রোল করা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি আমাকে এফেক্ট করে না।
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে কি ভালো বন্ধু হয় এটা বিশ্বাস করো?
ইন্ডাস্ট্রিতে ভালো বন্ধু হয়, কিন্তু প্রচুর বন্ধু যে হয় তা নয়, বাট ভালো বন্ধু ডেফিনেটলি হয়। মানে আমার স্কুল কলেজেও বলবো না যে আমার 100 জন বন্ধু আছে, আমার স্কুলেও হাতে গুনে 5 জন বন্ধু, আর কলেজে হাতে গুনে, কলেজ ইউনিভার্সিটি মিলিয়ে হাতে গুনে 2-3 জন বন্ধু, যাদের সঙ্গে আমার এখনো ভালো সম্পর্ক রয়ে গেছে। সো যদি কলেজ স্কুলেই আমার কম বন্ধু হয়ে থাকে, মানে ক্লোজ ফ্রেন্ডস কম হয়ে থাকে, তাহলে ইন্ডাস্ট্রিতে কেন বেশি বন্ধু আমি এক্সপেক্ট করবো?
এখন যদি বলা হয় যে সন্দীপ্তার তিনজন কাছের বন্ধু যারা ইন্ডাস্ট্রির মানুষ, কাদের নাম বলবে?
সৌম্যকে ছাড়া অবশ্যই, সৌম্যর।
সৌম্য তার বন্ধু নেই, আমার বর হয়ে গেছে।
হ্যাঁ।
বন্ধু, ওই বন্ধুত্বটা অন্যরকম বন্ধুত্ব, যেটা সারা জীবন থাকবে আমাদের মধ্যে। সেই বন্ধুত্বের সঙ্গে আমি ডেফিনেটলি এই প্রশ্নটা গোলাবো না। তনুকা দিয়ে আমার খুব ক্লোজ, এবং বয়সে তিনি অনেক বড় হতে পারেন আমার, কিন্তু we are very close. Aditi the definitely খুব ভালো একটা বন্ডিং হয়েছে, এতগুলো কাজ করেছে একসঙ্গে, এবং মিমিও ভালো বন্ধু। তো এরকম আছে অনেকজন আছে যারা ভালো।
আচ্ছা, তো দাম্পত্যর পর সন্দীপ্তার জীবনে কি বদল এলো?
দাম্পত্যর জীবনে অ্যাকচুয়ালি না অতটা বুঝতে পারিনি এখনো। তার কারণ হচ্ছে দুজনেই আমরা কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে প্রচুর কিছু যে চেঞ্জ হয়েছে এমনটা নয়। আর সৌম্য যেহেতু একাই থাকে, ওর মা বাবা দুজনেই মারা গেছেন, তো সেখানেও সেই বাড়িতেও আর কি খুব বেশি যে পরিবর্তন হয়েছে বা সেরকম কিছু হয়েছে তা নয়।
কে কার কথা বেশি শোনে?
দুজনেই, আমাদের দুজনের কেমিস্ট্রিটা মানে it's not like যে হ্যাঁ আমি একটু বলি আর কি, বাইরের খাবার খাবি না, এটা করবি না, এগুলো করি আর কি, কিন্তু হ্যাঁ আমরা দুজনেই দুজনের কথা শুনি।
তো বাড়িতে কি রান্না করা হয়, মানে ফ্রি থাকলে?
আমরা দুজনে মিলে রান্না করতে খুব ভালোবাসি। মানে সৌম্য আগে খুব একটা রান্না বান্না করতো না, বাট ও কখনোই আমাকে একা কোনো কাজ করতে দেয় না, সেটা রান্নাঘরে হোক বাড়ির কোনো কাজ হোক, একা কখনো করতে দেয় না। তো যখনই মানে রান্না করার বিষয় থাকে আর কি, ও একটা পদ করলো, আমি একটা পদ করলাম, এরকম হয়। বা ওর একদিন হঠাৎ ইচ্ছে করলো একটা কিছু করবে, ও করে, বা আমার একটা ইচ্ছে করলো, বলে তুই ঢুকবি না দাঁড়া, এই জিনিসগুলো হতে থাকে। বাট প্রচুর যে দুজনেই সারাক্ষণ মানে প্রচুর রোজই একটা না একটা করে কিছু রান্না করছি, it's not like that. আমরা অত ফ্রিকোয়েন্ট হয়ে রান্না করা।
এখনো তুইটাই রয়েছে আর কি।
হ্যাঁ, ও আমাকে তুমি বলে, আমি ওকে তুই বলি।
ও আচ্ছা, বাহ, খুব ভালো। এতদিন তো সবাই যেখানেই যেতে শুনতে হতো যে বিয়েটা কবে করছিস, বিয়েটা কবে করছিস, তো বিয়ের পর এখন সবচেয়ে বেশি কোন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে?
হ্যাঁ, না আমাকে এখনো thank god এখনো কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি।
না না, মানে বিয়েটা কেমন কাটছে এখন, এটাই সবাই জানতে চাইছে নিশ্চয়ই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আছেই। কিরে কেমন লাগে, আমার কাছের মানুষরা খুব একটা জিজ্ঞেস করে না, কারণ তারা জানে আমাদের দুজনকে। সো সেটাই, মানে অত প্রশ্ন কি জানি, আমরা বিয়ের পর না দুজনেই খুব ব্যস্ত হয়ে গেছি, তো এত প্রশ্নেরও উত্তর দেওয়ার আগে সুযোগ হয়ে ওঠে।
আচ্ছা, মানে হানিমুন ট্রিপটা ছাড়া একসাথে সেভাবে আর মানে
ঘুরতে যাওয়া হয়নি আমাদের, ঘুরতে যাওয়াটা দুজনে খুব ব্যস্ত হয়ে গেছি কটা দিনের মধ্যে, বাট হ্যাঁ সামনে আবার ট্রিপের প্ল্যান চলছে।
হ্যাঁ, তো কোথায় এরপর নেক্সট কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে? মানে
নেক্সট ডেস্টিনেশনটা সৌম্য জানে, আমি জানি না,
মানে পাহাড়, সমুদ্র, জঙ্গল, এটা বলছি আর কি।
সত্যি জানি না, কারণ আমার বার্থডে আসছে আর ট্রিপটা কোথায় যাচ্ছে আমি সত্যিই জানি না।
নষ্টনীড়টা একেবারেই একটা দাম্পত্য সম্পর্কের যেহেতু গল্প, সেখান থেকে জানতে চাইবো যে সম্পর্কের ক্ষেত্রে রেড ফ্ল্যাগ, এটা তুমি কি বলবে যে কোন তিনটে জিনিস দেখে মেয়েদের সরে আসা উচিত যে এই আইডিয়াল পার্টনার নয় আর কি আমার জন্য?
হ্যাঁ, যদি সে তোমাকে রেসপেক্ট না করে। রেসপেক্টটা এমন একটা জিনিস, আমরা অলওয়েজ বলি তো জানো আমাকে খুব ভালোবাসে, কেয়ার করে, ব্লা ব্লা, আমরা অনেক কিছু ছোট থেকে বলে আসি যে কিরকম তোর আইডিয়াল হাজব্যান্ড হবে, সে আমায় খুব ভালোবাসবে, সে আমায় খুব কেয়ার করবে অ্যান্ড অল। বাট আমার মনে হয় রেসপেক্টটা খুব ইম্পর্ট্যান্ট। ওটা যদি কখনো কোনোভাবে দেখা যায় যে রেসপেক্টটা চলে গেছে, তখন ডেফিনেটলি একটা রেড ফ্ল্যাগ। এবং আমার মনে হয় এটার সঙ্গেই অনেক কিছু জড়িয়ে থাকে। সো সেলফ মানে রেসপেক্টটাই বলবো একটা সম্পর্কে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
সবচেয়ে পছন্দের কোস্টার গৌরব, রাহুল আর রেজওয়ান।
এই রে, তিনজনই খুব ভালো কোস্টার। গৌরব ডেফিনেটলি, আমার প্রথম অডিশনে গৌরব আমার সঙ্গে ছিল, ডেফিনেটলি।
আচ্ছা, নিজের একটা হ্যাবিট যেটা তুমি বদলাতে চাও?
নিজের একটা হ্যাবিট যেটা, আমি একটু বেশি পারফেকশনিস্ট, তো মাঝে মাঝে লোকদেরকে বিরক্ত করে ফেলি, সেই জন্য।
সৌম্যর একটা হ্যাবিট যেটা তোমার ভালো লাগে আর যেটা তুমি বদলাতে চাও?
ভালো লাগে অথচ বদলাতে চাই।
না না, একটা ভালো লাগে আর অন্য যেটা বদলাতে চাও।
ও আচ্ছা, ভালো লাগা তো অনেক লম্বা লিস্ট হয়ে যাবে, সেটা আনএন্ডিং একটা লিস্ট। খুব সৎ, খুব সৎ, মানে সাংঘাতিক সৎ মানুষ একজন, এটা একটা খুব ভালো জিনিস। আর খারাপ হচ্ছে, খারাপ বেশি কিছু না, একটু রেগুলার এক্সারসাইজটা কন্টিনিউ করলে ভালো।
আচ্ছা, স্বপ্নের নায়ক যার সাথে তুমি স্ক্রিন শেয়ার করতে চাও?
শাহিদ কাপুর, ছোট থেকে অনেকবার স্বপ্ন দেখে ফেলেছি, সত্যি স্বপ্নের নায়ক। আর শাহরুখ খান তো ডেফিনেটলি, মানে ফ্যান বলতে যেটা বোঝায় আমি শাহরুখ খানের ফ্যান। আর শাহিদ কাপুর তো আমার ছোটবেলার প্রেম।
আচ্ছা, আর প্রথম মানে পছন্দের ডেস্টিনেশন ঘোরার জন্য?
পছন্দের destination definitely Switzerland, Austria.
Shopping এর ফেভারিট জায়গা?
শপিং এর ফেভারিট জায়গা যে কোনো জায়গা হতে পারে, সেটা নিউ মার্কেটও হতে পারে।
স্ট্রিট শপিং করা হয়?
খুব একটা করা হয় না, বাট হ্যাঁ মানে সুযোগ পেলে টুক করে শুটিং এর মাঝখানে কোথাও একটা গড়িয়াহাটে শুটিং করছি, একটু টুক করে একটু ঘুরে একটু যদি একটু টুক করে কিছু জিনিস কেনা যায়, খুব মন ভালো হয়ে যায়।
লাস্টে ফ্যানেদেরকে কি বলবে অ্যাবাউট নষ্টনীড় 2?
ফার্স্ট অফ অল তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাকে অলওয়েজ এতগুলো বছর ধরে তোমরা বা আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, সত্যিই আমি কৃতজ্ঞ তার জন্য আপনাদের প্রত্যেকের কাছে। আর নষ্টনীড় 1 আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এটা আমি শুধু আমার তরফ থেকে বলছি না, আমি আমার গোটা টিমের তরফ থেকে বলছি। আমাদের ডিরেক্টর অদিতি দি, আমাদের সম্রাজ্ঞী, সবাই সবার তরফ থেকে এবং প্রত্যেকজন অ্যাক্টার্সের পক্ষ থেকে, টেকনিশিয়ানসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নষ্টনীড় 1কে সত্যি আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং এতদিন অপেক্ষা করেছেন, তার জন্য আরেকটু ধন্যবাদ। খুব শিগগিরই আপনারা নষ্টনীড় হইচইতে দেখতে পাবেন, নষ্টনীড় 2 অবশ্যই দেখবেন। আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই অ্যাক্টিভ, তো প্লিজ অবশ্যই জানাবেন কেমন লাগলো। এইটুকুই বলার, এবং আরো আরো ভালোবাসা দেবেন এবং বড়রা আরো অনেক আশীর্বাদ করবেন যেন সত্যি আরো ভালো কাজ করতে পারি, ভালো মানুষ হয়ে উঠতে পারি।